প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 29শে এপ্রিল 2025 রোজ মঙ্গলবার চলে আসছে জোনাল হাট, বড়াইগ্রাম থানা, নাটোর জেলা। চলুন জেনে নেবো আজকের হালি পেঁয়াজ এবং সুখসাগর পেঁয়াজের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে এইমাত্র কিন্তু একটা পেঁয়াজ বিক্রি হয়ে গেল, দেশি পেঁয়াজ তাহেরপুরের, যেটা এইমাত্র দেখতে পাচ্ছেন অলরেডি এক বড় ভাই কিন্তু বস্তায় ঢেলে দিচ্ছে অলরেডি। চলুন জেনে নেবো কত টাকায় সর্বোচ্চ দাম বিক্রি করলেন। তবে মালটা কিন্তু একটু ছোট মাল। ভাই কত করে বিক্রি করছেন? 2000 না? দর্শক শুনতে পাইলেন 2000 টাকায় কিন্তু পেঁয়াজ বিক্রি করছে। যে পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা বেসন কোয়ালিটির পেঁয়াজ কিন্তু ছোট, এরপরে 2000 টাকায় বিক্রি করছে দেশি পেঁয়াজ তাহেরপুরের। দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ কোয়ালিটির কিন্তু পাকা পেঁয়াজ, 41 কেজিতে মন। দেখতে পাচ্ছেন মোটামুটি বেশ ভালো একটা আমদানি আছে, তবে চাহিদাও আছে, বেচা কেনা চলতেছে মোটামুটি। তবে গতকালকের তুলনায় কিন্তু আজকে একটু আবার বাজার বৃদ্ধি পেয়েছে, দেখতে পাচ্ছেন
তার কম হলে আমার দেখো না দরকার নেই। এখানে ঝুমটা দেখ করতে তারপরে।
দর্শক শুনতে পেলেন কাকার একটা পেঁয়াজ কিন্তু 2100 টাকা দাম বলে দিচ্ছে, হলে বিক্রি করবে আর কি। কাকা দাম কত বলছে পেঁয়াজের, দেশি পেঁয়াজের তাহেরপুরের?
এটা 1900 করছে।
1900 না? দর্শক শুনতে পাইলেন যে এই পেঁয়াজটা কিন্তু 1900 টাকা দাম বলছে। এটা দেশি পেঁয়াজ তাহেরপুরের, একেবারে অরিজিনাল দেশি পেঁয়াজ। দেখতে পাচ্ছেন পেঁয়াজের কোয়ালিটি একেবারে পাকা কিন্তু। এটা কত বলছে কাকা?
ওরা দাম বলে নাই, বলে নাই।
এখনো বলে নাই না? দর্শক শুনতে পাইলেন একটাই বলছে 1900। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা পেঁয়াজের দরদাম করতেছে। বর্তমানে একটু পেঁয়াজ ব্যবসায়িক কিন্তু কম, তবে যারা আসলে খাওয়ার জন্য ক্রয় করতেছে তাদেরকে বেশি এই বাজারটায় দেখা যায়। দেখতে পাচ্ছেন মুরব্বী কাকাও খাওয়ার জন্য পেঁয়াজ ক্রয় করতে আসছেন আর কি। দর্শক আসলে আমি বর্তমানে একটু অসুস্থ, আর কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অলরেডি দরদাম করতেছেন কাকা। এই বড় ভাই এইমাত্র কিন্তু 2000 টাকা করে পেঁয়াজ বিক্রি করছেন। পেঁয়াজটার খুবই সুন্দর সাইজ আসলে, ছোট পেঁয়াজ তাহেরপুরের। কাকা পেঁয়াজ নিয়ে আসছে। কাকা দাম কত বলছে পেঁয়াজের?
একজন কইলো গল গায়ে 1850 টাকা করলো।
1850 না? দর্শক শুনতে পাইলেন 1850 কিন্তু বলছে। এটা দেশি পেঁয়াজ এবং সুপার কিং পেঁয়াজ মিক্সার আছে, দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটি কিন্তু পেঁয়াজ এটা। তবে মাথা পেঁয়াজ যেটা সেটা কিন্তু 2000 টাকায় বেচা কেনা চলতেছে, 41 কেজিতে মন ভিডিও। তো বর্তমানে কিন্তু সর্বনিম্ন 1850 থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত মাথা যে পেঁয়াজটা, হালি পেঁয়াজ, সেটা কিন্তু বাজার চলতেছে। বর্তমানে আরেকটু বাজার বৃদ্ধি পেয়েছে কিন্তু পেঁয়াজের।
দেখতে পাচ্ছেন মোটামুটি বেশ ভালো আমদানি আছে এই হাটে। আসলে ওইভাবে পেঁয়াজ প্রচুর পরিমাণে আমদানি হয় না, তবে জোনাইলে সব থেকে বেশি আমদানি হয় রসুনের। কিন্তু নাটোর জেলার মধ্যে সব থেকে বেশি রসুন আবাদ করা হয়, কৃষকরা চাষ করে থাকে রসুনই বেশি।